أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى وبينات من الهدى.
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم على الذين من قبلكم لعلكم تتقون.
মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হইল, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হইয়াছিল, যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো।
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের জন্য। তোমাদের মধ্যে কেহ পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিয়া লইতে হইবে। ইহা যাহাদেরকে সাতিশয় কষ্ট দেয় তাহাদের কর্তব্য ইহার পরিবর্তে ফিদিয়া একজন অভাবগ্রস্তকে খাদ্য দান করা। যদি কেহ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে তবে উহা তাহার পক্ষে অধিক কল্যাণকর, আর সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর কল্যাণপ্রসূ, যদি তোমরা জানিতে।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
রমাজান মাস, ইহাতে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কুরআন অবতীর্ণ হইয়াছে। সুতরাং তোমাদের মধ্যে যাহারা এই মাস পাইবে, তাহারা যেন এই মাসে সিয়াম পালন করে এবং কেহ পীড়িত থাকিলে কিংবা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিবে। আল্লাহ তোমাদের জন্য যাহা সহজ তাহা চাহেন এবং যাহা তোমাদের জন্য কষ্টকর তাহা চাহেন না, এই জন্য যে তোমরা সংখ্যা পূর্ণ করিবে এবং তোমাদেরকে সৎপথে পরিচালিত করিবার কারণে তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করিবে এবং যাহাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করিতে পারো।
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
আর বান্দাগণ যখন আমার সম্বন্ধে তোমাকে প্রশ্ন করে, আমি তো নিকটেই। প্রার্থনাকারী যখন আমার নিকট প্রার্থনা করে, আমি তাহার প্রার্থনায় সাড়া দেই। সুতরাং তাহারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার প্রতি ঈমান আনুক, যাহাতে তাহারা ঠিক পথে চলিতে পারে।
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن، عالم الله وأنتم لباس لهن، علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشروهن وابتغوا وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأسود يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون.
সিয়ামের রাত্রে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ বৈধ করা হইয়াছে। তাহারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাহাদের পরিচ্ছদ। আল্লাহ জানেন যে তোমরা নিজেদের প্রতি অবিচার করিতেছিলে, অতঃপর তিনি তোমাদের প্রতি ক্ষমাশীল হইয়াছেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করিয়াছেন। সুতরাং এখন তোমরা তাহাদের সঙ্গে সঙ্গত হও এবং আল্লাহ যাহা তোমাদের জন্য নির্ধারণ করিয়াছেন তাহা কামনা করো। আর তোমরা পানাহার করো যতক্ষণ রাত্রির কৃষ্ণ রেখা হইতে উষার শুভ্র রেখা স্পষ্টরূপে তোমাদের নিকট প্রতিভাত না হয়। অতঃপর নিশাগম পর্যন্ত সিয়াম পূর্ণ করো। তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় তাহাদের সঙ্গে সঙ্গত হইও না। এগুলি আল্লাহর সীমারেখা, সুতরাং এইগুলির নিকটবর্তী হইও না। এইভাবে আল্লাহ তাহার বিধানাবলী মানব জাতির জন্য সুস্পষ্টভাবে ব্যক্ত করেন, যাহাতে তাহারা মুত্তাকি হইতে পারে।
করেছেন রোজা অর্থ কি আর কি, খুব গুরুত্বপূর্ণ সুন্দর একটা প্রশ্ন করেছেন ভাই। রোজা রোজ শব্দ থেকে আসছে, যার অর্থ হলো দিন। এটা ফার্সি বা উর্দুতে ব্যবহৃত হয় এরকম একটি শব্দ, আরবি কোনো শব্দ নয়। অর্থাৎ দিনে রাখা হয়, দিনে পালন করা হয় ইবাদতটি, সেজন্য এটাকে রোজা বা দিনে পালনীয় ইবাদত বলা হয়। কিন্তু সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা, নিবৃত থাকা, কোনো কিছু থেকে আপনার আহ নিজেকে দূরে রাখা। আহ উদ্দেশ্য হলো এখানে ইসলামের শরিয়াতে যে রমজান মাসে বা যে কোনো সময় যখন রোজা নিয়ত করবে মানুষ, তো পান আহার, স্ত্রী এই বিষয়গুলো থেকে, স্ত্রী সহবাস এবং পানাহার এগুলো থেকে বিরত থাকা, যৌনাচার থেকে বিরত থাকা, এটা হলো সিয়াম। অর্থাৎ সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা, রোজা শব্দের অর্থ হলো দিনে পালনীয় ইবাদত। আমরা কোরআন হাদিসে ব্যবহৃত শব্দ সিয়াম অথবা সোম, সেটাকেই বেশি ব্যবহার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মোহাম্মদ।
कुछ फ्रीडम फाइटर्स ऐसे होते हैं जिनकी कहानी अनकही रह जाती है। देखिए एक ऐसी कहानी तीन दिनों में।
क्या आप सब तैयार हैं?
हम कर लेंगे। जिंदा रहते तो ये रेडियो बंद होने नहीं दूंगी। इन ए वतन मेरे वतन, streaming on Prime Video.
সিয়াম সিয়াম আরবি শব্দ সোয়াদ ওয়াও মিম, এটি হচ্ছে এই শব্দের মূল অক্ষর। আল কোরআনে সিয়াম শব্দটা এসেছে।
এবং সিয়াম থেকে যে ফেল, যেমন ফালিয়াসুমহু, সে শব্দগুলো ব্যবহৃত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার লোকেরা, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা মুত্তাকি হও। তাহলে আসিয়াম আল কোরআনের শব্দ এবং ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা এই মাসে উপস্থিত থাকে তারা যেন সিয়াম পালন করে। সিয়াম শব্দের শাব্দিক অর্থ হলো আল ইমসাক, বিরত থাকা, এবং এর যে ফার্সি প্রতিশব্দ সেটি হলো রোজা। রোজা মানেও বিরত থাকা, পরহেজ করা। যেহেতু সিয়ামের মধ্যে, শারঈ সিয়ামের মধ্যে অনেক কিছু থেকে আল্লাহর বান্দাদেরকে পরহেজ করতে হয়, তাকে বিরত থাকতে হয়, এজন্য এটাকে সিয়াম বলা হয়। আল কোরআনে সম শব্দটিও এসেছে, যেমন মারিয়াম তার বক্তব্যকে কোরআন উদ্ধৃত করছে, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা, আমি রহমানের জন্য কথা থেকে বিরত থাকার মানত করেছি। তাহলে সওম সিয়াম দুটোই শাব্দিক অর্থে পরহেজ করা, বিরত থাকার অর্থে ব্যবহৃত হয়।
পাখিরা যায় যায় আকাশে ওই নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা আলোচনা করব রোজা ভঙ্গের কারণসমূহ নিয়ে। প্রিয় দর্শক, রোজা বা সিয়াম রেখে একজন রোজাদার ব্যক্তি, একজন সিয়াম পালনকারী ব্যক্তি বেশ কিছু কাজ আছে যেগুলো থেকে তাকে বিরত থাকতে হবে। যে কাজগুলো করলে তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে, রোজা নষ্ট হয়ে যাবে, সেরকম কাজগুলোর সঙ্গে আজ আমরা পরিচিত হব। যে কাজগুলো সিয়াম ভঙ্গ করে দেয় বা যেগুলো করলে রোজা ভঙ্গ হয়ে যাবে, তার ভিতরে সর্বপ্রথম হলো কোনো প্রকার আহার গ্রহণ করলে, খাদ্য গ্রহণ করলে, কিছু খেলে আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। আর দ্বিতীয় যে কাজটি রোজা ভঙ্গের কারণ তা হলো কোনো কিছু পান করলে। এই পান করার বিষয়টা অনেক ব্যাপক, সেটা পানি পান হতে পারে, যে কোনো কিছু পান হতে পারে, এমনকি ধূমপান থেকে নিয়ে যত প্রকার পান হতে পারে, সকল প্রকার পান, পানীয়, এটাও রোজা রেখে একজন রোজা ব্যক্তি কোনোভাবে গ্রহণ করতে পারবেন না, এটা নিষিদ্ধ। যদি করেন তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। তৃতীয় যে বিষয়টি নিষিদ্ধ তা হলো স্ত্রী সহবাস। স্ত্রী সহবাসের ক্ষেত্রে বীর্যপাত হোক বা না হোক, কোনোভাবে যদি উভয় ব্যক্তির লজ্জাস্থান একে অন্যের লজ্জাস্থানকে স্পর্শ করে তাতেই রোজা ভঙ্গ হয়ে যাবে। এটি রোজা ভঙ্গের একটি কারণ। আর চার নম্বর আরেকটা কারণ প্রায় কাছাকাছি, সেটা বলা যেতে পারে ইচ্ছাকৃত বীর্যপাত যদি কেউ করে, সেটা হস্তমৈথুনের মাধ্যমে হতে পারে, কোনো বাজে চিন্তা করতে করতে ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটানো, এটাও রোজা ভঙ্গের একটি কারণ। এই চারটি কারণ যেগুলো আমরা শুনলাম, অর্থাৎ কোনো কিছু খাদ্য হিসেবে গ্রহণ করা, কোনো কিছু পান করা, স্ত্রী সহবাস করা অথবা ইচ্ছাকৃত যে কোনোভাবে বীর্যপাত করা, এই চারটি কাজ নিষিদ্ধ। সেটি আমরা বুঝতে পেরেছি কোরআন কারীমে সূরা বাকারা আয়াত নম্বর একশত সাতাশি থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, তোমরা এখন অর্থাৎ নতুন করে আইন করা হলো, আগের যে বিধান ছিল সেটি রহিত করা হলো, এখন তোমরা ইফতারের পর থেকে স্ত্রী সহবাস করতে পারো সাহরি করার আগ পর্যন্ত,
ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, এবং সকাল বা প্রভাত যখন শুরু হয়, শুভ্রতা যখন ভোর রাতের শেষের দিকে শুরু হয়, তখন পর্যন্ত তোমরা খাদ্য এবং পানীয় গ্রহণ করো। তাহলে আয়াত থেকে আমরা স্ত্রী সহবাস এবং খাদ্য এবং পানীয় গ্রহণ করার একটা সময়সীমা পেলাম। তার মানে রোজা রেখে এগুলো করা যাবে না। আর সুবহে সাদিক পর্যন্ত ফজরের ওয়াক্ত যখন শুরু হয় তখন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমোদন দিচ্ছেন যে স্ত্রী সহবাস করা যাবে, খাদ্য এবং পানীয় গ্রহণ করা যাবে। তার মানে রোজা রাখা অবস্থায় আর করা সেটা যাবে না। আর কতক্ষণ পর্যন্ত এই বিরত থাকার কাজ করতে হবে আল্লাহ বলছেন সেটি পরবর্তীতে সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, এরপরে সিয়ামকে রাত পর্যন্ত তোমরা পরিপূর্ণ করো, অর্থাৎ সূর্য ডোবা পর্যন্ত বিরত থাকা। সিয়াম শব্দের অর্থই আমরা বলেছি আগে একটি পর্বে যে অর্থই হলো বিরত থাকা। মূলত এই কর্মগুলো থেকে বিরত থাকা এটা হলো সিয়ামের স্ট্রাকচার বা রোজার মূল বডি তৈরি হওয়ার মাধ্যমে খাদ্য পানীয়, স্ত্রী সহবাস, যে কোনো প্রকার যৌনাচার যার মাধ্যমে বীর্যপাত হয়, এই সবগুলো একজন রোজাদার ব্যক্তির জন্য এগুলো থেকে বিরত থাকা জরুরি। এগুলো যদি কেউ করে তাহলে তার রোজা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। এবং রোজা রেখে যদি হস্তমৈথুন করে তাহলে কিন্তু তার রোজা ভঙ্গ হয়ে যাবে। তো এই চারটি কারণ আমরা এখান থেকে পেলাম। এরপর আসি পাঁচ নম্বর আরেকটি কারণ আছে, তা হলো চার নম্বর বা চার চারটি কারণের আমরা সম্পর্ক আরেকটি কারণ বলতে পারি, তা হলো কেউ যদি ভোর রাতে যখন ফজর আজানের ওয়াক্ত হয়ে গেছে কিন্তু তিনি মনে করছেন এখনো সারি খাওয়ার সময় রয়ে গেছে, এই কথা মনে করে তিনি খাচ্ছেন, কিন্তু পরবর্তীতে দেখে দেখে তিনি এত দেরি করে ফেলেছেন যে তিনি সূর্য ফজরের ওয়াক্ত যখন হয়েছে তখন তিনি খাবার গ্রহণ করে ফেলেছেন। এটা তিনি পরবর্তীতে জানতে পারেন, তাহলে সেই তার রোজাটা সেটাও হয়নি, এই রোজাটাকে আবার পুনরায় রাখতে হবে, রোজা ভঙ্গ হয়ে গেল। কারণ ফজরের ওয়াক্ত যখন শুরু হয়, যত ঘন্টা যত মিনিটে ফজরের ওয়াক্ত শুরু হয় ততক্ষণ থেকে রোজা স্টার্ট হয়ে যায়। আপনি যদি ভুলেও এমনটি করেন যে কথা কথা পাঁচটা ত্রিশে ফজরের ওয়াক্ত শুরু হয়, আপনি পাঁচটা পঁয়ত্রিশে খাচ্ছেন, এই চিন্তা করে পাঁচটা চল্লিশে বা আটত্রিশে হয়তো ফজরের ওয়াক্ত শুরু হবে, তাহলে কিন্তু আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। কারণ আপনি রোজার যে সময়টাতে পানাহার বর্জন করতে হবে তখন আপনি খেয়ে ফেলেছেন, পান করে ফেলেছেন। তাহলে এটাকে আমরা একটা কারণ হিসেবে ধরতে পারি যেটা আমাদের অহরহ অনেক সময় হয়ে থাকে। নাম্বার ছয়, রোজা ভঙ্গের আরেকটি কারণ আছে যেটা নিয়ে আমাদের মধ্যে পার্থক্য আছে, সেটা হলো বমি করা। আমাদের দেশের ওলামায়ে কেরামের মতে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার মাযহাবের দৃষ্টিকোণ থেকে যদি কেউ রোজা রেখে বমি করেন তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গের কারণ নয়। এমনকি যদি কেউ রোজা রেখে ইচ্ছাকৃত বমি করেন তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গের কারণ বলা হয়নি। আর এর বিপরীতে সৌদি আরবের স্কলারগণ এবং অনেক ওলামায়ে কেরাম মধ্যপ্রাচ্যের তারা বলেন যে রোজা ভঙ্গ হয়ে যাবে যদি কেউ ইচ্ছাকৃত বমি করে। আর এক্ষেত্রে তারা দলিল হিসেবে উল্লেখ করেন সুনানে তিরমিজির একটি হাদিস, যে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি বমি করে অর্থাৎ অনিচ্ছাকৃতভাবে তার রোজা ভঙ্গ হবে না, আর যে ব্যক্তি ইচ্ছাকৃত বমি করে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। সেই হাদিসের ভিত্তিতে তারা বলেন ইচ্ছাকৃত বমি করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। আর আমাদের ওলামায়ে কেরাম বলে থাকেন যে রোজা ভঙ্গের বিষয়টি আসলে শরীরের মধ্যে খাদ্য বা পানীয় ঢোকা, খাদ্য নিতে চাওয়া, এটার উপর নির্ভর করে। বমি করে এরকম কোনো কারণ নয় যে আমাদের খাদ্য বা পানীয় কাজ দিচ্ছে, কারণ রোজা ভঙ্গের কারণ হবে না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোজা ভঙ্গের কথা বলেছেন ওটার মানে হলো অতিরিক্ত বমি হলে, ইচ্ছাকৃত বমি করলে হয়তো শরীর দুর্বল হয়ে যাবে, ভঙ্গ হওয়ার আশঙ্কা, ভঙ্গ করতে হতে পারে, সে আশঙ্কা তৈরি হতে পারে, সেজন্য হয়তো বলেছেন। যাই হোক, এটি মতবিরোধপূর্ণ একটি কারণ। আর সাত নম্বর একটি কারণ হলো সিঙ্গা লাগানো। সিঙ্গা লাগানো এটা রোজা ভঙ্গের কারণ কিনা এটিও মত পার্থক্য রয়েছে এটিকে নিয়ে। এবং এ বিষয়ে আমাদের দেশের ওলামা একরামের দৃষ্টিকোণ হলো যদি কেউ সিঙ্গা লাগায় তাহলে সেক্ষেত্রে তার রোজা ভঙ্গ হবে না। এবং এ বিষয়ে তারা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস পেশ করে থাকেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে রোজা রাখা অবস্থাতে তিনি সিঙ্গা লাগিয়েছিলেন। এবং বুখারীর এক বর্ণনায় আসছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল এই বিষয়ে, তিনি বলেছেন না, রোজা ভঙ্গ হয় না যদি কেউ সিঙ্গা লাগায়। এই জন্য আমাদের ওলামা একরাম বলে থাকেন যে এর কারণে রোজা ভঙ্গ হয় না। সৌদি আরবের স্কলারগণ ওলামা একরাম বলে থাকেন রোজা ভঙ্গ হয় সিঙ্গা লাগানোর ফলে। তাদের দলিল হলো আবু দাউদের হাদিস, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফতার আল হাজ ওয়াল মাহজুম, যদি কেউ সিঙ্গা লাগায় তাহলে যে লাগালো তার রোজা ভাঙবে, যাকে লাগানো হলো তার রোজা ভেঙে যাবে। যাই হোক, এ হলো মোটামুটি সর্বসাকুল্যে রোজা ভঙ্গের কারণগুলো। আমরা এক নজরে আবারও জেনে নেই। রোজা ভঙ্গের কারণ হলো, প্রথম হলো যদি কিছু খেয়ে ফেলি আমরা রোজা রেখে তাহলে ভেঙে যাবে। যদি আমরা এসবগুলো ইচ্ছাকৃত হতে পারে। ইচ্ছাকৃত যদি খেয়ে ফেলি তাহলে রোজা ভঙ্গ হবে, ইচ্ছাকৃত যদি পান করি তাহলে রোজা ভঙ্গ হবে, আর স্ত্রী সহবাস যদি করি তাহলে রোজা ভঙ্গ হবে, ইচ্ছাকৃত বীর্যপাত করা হলে রোজা ভঙ্গ হবে। এবং যদি এখনো সুবহে সাদিক শুরু হয় নাই, ফজরের ওয়াক্ত হয় নাই, এই চিন্তা করে আমি খেয়ে ফেললাম, পান করলাম, কিন্তু পরে জানতে পারলাম যে না, তার আগে হয়ে গিয়েছিল, তাহলে কিন্তু রোজা আমার ভঙ্গ হয়ে গেল। আর বমি এবং সিঙ্গা লাগানো, এই দুইটা পয়েন্ট নিয়ে মতো পার্থক্য আছে। আমাদের ওলামা একরামের মতে এগুলো রোজা ভাঙে না, আর সৌদি আরব স্কলারদের মতে রোজা ভেঙে যায়। আমরা উভয়ের দলিল এবং প্রমাণকে সংক্ষেপে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, যদি কোনোভাবে আমাদের রোজা ভঙ্গ হয়ে যায় তাহলে কি করতে হবে? আমাদেরকে রোজাটা পরে আবার রাখতে হবে, কাজা করতে হবে, এবং কোনো কোনো ক্ষেত্রে কাফফারাও দিতে হবে। রোজা কাফফারা কি, ভাঙলে আমরা কি করবো, ইনশাআল্লাহ সেটা অন্য কোনো পর্বে আলোচনা করবো। আজ আমরা শুধু জানলাম রোজা ভঙ্গের কারণগুলো কি কি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কারণগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো রাখুন, সুস্থ থাকুন।
পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায়, নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনা।
কোরআনে আছে রাত পর্যন্ত রোজা রাখতে, অথচ হাদিসে তাড়াতাড়ি ইফতার করতে বলা হয়েছে। বুঝিয়ে বলুন, খুব গুরুত্বপূর্ণ একটা মাসালা করে আলোচনা করেছেন। আমাদের দেশে শিয়া এবং শিয়াদের দ্বারা প্রভাবিত দুইটা গোষ্ঠী আছে, এরা এই আয়াত দিয়ে দলিল দেয়, সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, তারপর তুমি রাত পর্যন্ত সওম পালন করো। আরবি ভাষায় পর্যন্ত শব্দটি একদম ইয়া পর্যন্ত বোঝায়, মানে লাস্ট ইয়া ঠিক লাস্ট সীমানা পর্যন্ত বোঝায়, মানে এই এই নিজের কাজটা সীমানা পর্যন্ত বোঝায়, বুঝছেন তো? রাত পর্যন্ত, রাত রাত ঢুকে যাবে না। রাত যদি ঢুকে আপনি রাত শেষ করবেন কখন? তাহলে তো আবার ফজর পর্যন্ত বসে থাকতে হবে, বুঝলেন না কথাটা? শরীয়তের নিয়ম হচ্ছে দুইটা জিনিস ভিন্ন জিনিস হইলে প্রথমটাতেই শেষ করতে হয়, অর্থাৎ রাত পর্যন্ত অর্থ রাত যেখানে শেষ হয়েছে, দিন যেখানে শেষ হয়েছে রাত ঢুকছে এখান পর্যন্ত, এটা হচ্ছে শরীয়তের অর্থ। এটা অর্থ এটা না বুঝে যারা রাত পর্যন্ত বলছে, এখন রাত পর্যন্ত নির্ধারণ করবেন কেমনে আপনি বলেন? রাত যদি আপনি বলেন যে রাত পর্যন্ত, তাহলে এখন কতক্ষণ যাইতে সুবহে সাদিক পর্যন্ত অপেক্ষা করতে হবে? হ্যাঁ, এইটা তো কেউ বলে নাই। এর অর্থ হচ্ছে সেইটা বাড়াবাড়ি করতেছে শিয়াদের কারণে। শিয়ারা এটা করে, এটা প্রমাণ হচ্ছে আমি এবং আমার এক দোস্ত আছে, বড় দোস্ত আর কি যাদেরকে বলে, ভাইস চ্যান্সেলর ছিলেন তিনি, I U T Islamic University of Technology vice chancellor ছিলেন। তো আমরা আমাদেরকে একবার দাওয়াত দিল, ইয়ার এর দাওয়াত দিয়েছে, আইসিআরসি দাওয়াত দিল, ইন্টারন্যাশনাল রেড ক্রিসেন্ট দাওয়াত দিয়েছে। তো আমি ওখানে ওদের সাথে ইফতারি করতে গেছি, উনিও আমার সাথে ছিলেন। উনি আমাকে অনেকগুলো প্রশ্ন করছেন শিয়াদের সম্পর্কে, কারণ ইরানিরাও আসছে, ইরানি অ্যাম্বাসেডরও আসছে। আমি উত্তর দিচ্ছি, উনি খুব একটা বিশ্বাস করছেন না। মানে সাধারণত বড় লোকেরা আমরা যতই বলেন শিয়ারা এরকম শিয়ারা এরকম, বিশ্বাস করতে চায় না, বলছে নিশ্চয়ই হুজুরা বানাই বানাই করতেছে। তো আমি বললাম বসে আছি, এত বসার পর ইফতারের সময় যখন আসছে, আমরা ইফতার করছি, ওই বেটা ইফতার করে না, শিয়া ইফতার করে না, বুঝছেন তো? শিয়া এবং তার ওয়াইফ দুইজনে বসে রয়েছে, অ্যাম্বাসেডর দুইটা বসে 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 আছে।
আমরা নামাজ কলমা পড়ে আসে দেখি তারা বসে রয়েছে, এরপরে তারা ইফতার করছে। আমি বললাম দেখছেন তো আমার কথা পাইছেন তো? হ্যাঁ, এখন আমি সব বিশ্বাস করছি আপনার। কেন? একদিন এই বেটা ইফতার করলো না তারকা উঠা পর্যন্ত, বোঝা গেল যে আপনার কথাটাই ঠিক। ইহুদিরা তারকা না উঠা পর্যন্ত ইফতার করে না, ইহুদিদের থেকে শিয়ারা নিচে এটা তারকা না পর্যন্ত না হওয়া পর্যন্ত ইফতার করবে না। এরা এ পর্যন্ত এখনই যারা তারকা না উঠা পর্যন্ত ইফতার করে তারা ইহুদির দ্বারা প্রভাবিত। শিয়ারা যেহেতু ইহুদিদের চেলা, এই জন্য তারা তারকা না ওঠা পর্যন্ত ইফতার করবে না। অর্থাৎ একদিন দুই দিনের সূর্য সূর্য যে তারকা চাঁদ দুই দিনের চাঁদ ডুবলে যতক্ষণ সময় লাগে দুই দিনের, সেই সময় তারা ইফতার করে, বুঝছেন তো, অনেক দেরি করে। এটা হচ্ছে শিয়াদের কাজ। অথচ সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, কোরআনকে বুঝতে হবে রাসূলের সুন্নাহ দিয়ে। যদি কোরআনকে নিজের মতো করে বুঝেন আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। রাসূলের সুন্নাহ দিয়ে আপনি বুঝবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন। তিনি বলছেন ইজা আকবালা লাইলু মিন হাউনা ওয়া আদবারা মিন হাউনা আদবারা নাহার মিন হাউনা ফাকাদ ফাকাদ আফতারা সায়েম। রাত যখন এদিক থেকে ঘনিয়ে আসবে, দিন যখন এদিক থেকে পালিয়ে, তখনই আমাদের সায়েম ইফতার শুরু হয়ে গেছে। এর অর্থ হচ্ছে আপনি ইফতার ইফতারি করে ফেলবেন, আপনার সওম ভঙ্গ হয়ে গেছে। এই জন্য তাড়াতাড়ি ইফতার করাটা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত যতক্ষণ পর্যন্ত যত তাড়াতাড়ি করে দ্রুত, তাড়াতাড়ি অর্থ দ্রুত খেয়ে ফেলা নয়, মানে তাড়াতাড়ি অর্থ দ্রুত গলা আটকানো নয়, অর্থাৎ সময়, দ্রুততম সময়, সূর্য ডুবার পর দ্রুততম সময়ে যে ব্যক্তি আমার যত তাড়াতাড়ি আমার উম্মত খাবে তত তারা ভালোর মধ্যে থাকবে, কল্যাণের মধ্যে থাকবে। তবে একটা কথা মনে রাখবেন, তাড়াতাড়ি করতে গিয়ে সূর্য ডুবার আগে খেয়ে ফেলবেন না। অনেকে দেখা যাচ্ছে এখন তিন চার রকমের ইয়া টাঙ্গাইতেছে, কি হ্যাঁ এমসাকিয়া বলে এটাকে, তিন চার রকমের কি হ্যাঁ ক্যালেন্ডার দিতেছে, এর মধ্যে আবার দিতেছে কেউ দুই ষোলো, কেউ সতেরো, কেউ আঠারো, কেউ উনিশ, কেউ বিশ, কেউ একুশ, পাগল বানিয়ে ফেলতেছে আমাদেরকে। কিন্তু আপনার জানা উচিত যে এলাকা ভিত্তিক পার্থক্য হয় এবং এলাকার ভিত্তি এলাকাতেও পার্থক্য হয়, পূর্ব অঞ্চল পশ্চিমাঞ্চল। তো আপনাকে আপনার জায়গাটা শিওর হয়ে হাতে হাতে হয়ে গেছে, আপনি শিওর বুঝতে পারেন কোন সময়, আপনি ওইটার দিকে আর তাকিয়ে থাকবেন না, কারণ হতে পারে আপনি ওইটা দেখছেন যে ওইটা ওই ব্যক্তি পূর্বাঞ্চলের জন্য বলছে, আপনি পশ্চিমাঞ্চলে বসবাস করেন, আপনি এখন বিপদে পড়বেন। এমনকি একটা বিল্ডিংও তো এরকম হয়, হয় কিনা? যদি যদি কারো যদি কোনো পঁচিশ তলা একটা বিল্ডিং থাকে, নিচতলা পঁচিশ তলা একসাথে হবে না, কিন্তু অবশ্যই পার্থক্য হয়ে যাবে। নিচতলা সূর্য আগে ডুবে, পঁচিশ তলা পরে ডুববে, কোনো কোনো অবশ্যই পঁচিশ তলাতে আপনি থাকেন দেখবেন পরে ডুবছে। একশো পঁচিশ তলা বুর্জ খলিফার নিচে আর উপরে একরকম হবে না, অবশ্যই দশ মিনিট পার্থক্য হইব। সে বুঝছেন তো? তো বোঝা যাচ্ছে যে আপনি অবশ্যই যেহেতু পার্থক্য আছে জায়গা জায়গার পরিবর্তনে, আপনাকে এটা খেয়াল রেখে আপনাকে দ্রুত কাজ, দ্রুত অর্থাৎ আপেক্ষিক দ্রুত, আপেক্ষিক দেরি, ইচ্ছাকে দেরি না করলে হলো। আপনি ইফতার নিয়ে বসে আছেন, অন্য কোনো কাজ করছেন, আপনি ইফতারের মধ্যেই আছেন, এ নিয়ে আর আপনার বাড়াবাড়ি করার দরকার নেই।
لباغ نال منه مشرعا فينا هداه، هل يضر الشمس شيئا أقزم تبت يداه أقزم تبت يداه.
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন আয়াত নম্বর একশো তিরাশিতে, ইয়া আইয়ুহাল আলাইকুমুস সিয়াম, লোকেরা তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছে। কোন মাসের সিয়ামকে ফরজ করা হয়েছে এখানে বলা হয়নি, কিন্তু সিয়ামকে বিধিবদ্ধ করা হয়েছে, ফরজ করা হয়েছে। সিয়াম সারাদিন না খেয়ে থাকতে হবে, সারাদিন পিপাসিত থাকতে হবে, অনেক মনে হইতে পারে প্রথমখানে বিশেষ করে। তাই আল্লাহ বলছেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তী লোকদের উপর বিধিবদ্ধ করা হয়েছিল, ফরজ করা হয়েছিল, ওরা সহজে পেরেছিল, রোজা আরো মুশকিল, তারা কি করে পেরেছিল? সুতরাং এটা কোনো নতুন বিষয় নয় যে বিরাট এক বোঝা যা কষ্টের কাজ। লাআল্লাকুম তাত্তাকুন, এতে অনেক উপকারিতা রয়েছে। মুখ্য উপকারিতা হচ্ছে যাতে তোমরা পাপ মুক্ত হইতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, মানে পাপ মুক্ত জীবন যাপন করতে পারো। রমজানের সিয়াম পালন করলে অথবা ফরজ সিয়ামের পরে বলতে পারেন যে কোনো সিয়াম, নফল সুন্নাত সিয়াম, রোজা বেশি বেশি রাখলে এর মাধ্যমে তাকওয়া অর্জিত হয়। আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয়ে আল্লাহ সন্তুষ্টির কাজ করব, আর আল্লাহর ভয়ে পাপ থেকে, অন্যায় কথা কাজ থেকে বেঁচে থাকবো। এই যে গুণটা সবার মধ্যে তৈরি হয় না, অল্প কিছু লোকের মধ্যে তৈরি হয়। অনেকে সামাজিকতার কারণে পাপ করে না, পারিবারিক অবস্থানের জন্য পাপ করে না, হ্যাঁ, বা মানবতার কারণে পাপ করে না হয়তো। এগুলো কোনো কাজে আসবে না, এগুলো দুনিয়ায় কাজে আসবে, সোনা সেটুকু। কিন্তু তাকওয়ার ভিত্তিতে মানুষ যখন পাপ থেকে বাঁচবে, তাকওয়ার ভিত্তিতে যখন আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ করবে, কথা বলবে, সেটা ইহকাল পরকালে কাজে আসবে। তাকওয়া না থাকলে, আল্লাহর ভয় বিহীন যদি ভালো কাজ হয়, ভালো কাজের পারিতোষিক আখিরাতে পাওয়া যাবে না, দুনিয়াতে কিছু পাওয়া যাবে, নগদ দিয়ে বিদায় করিল আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর ভয়ের ভিত্তিতে যদি গোনা থেকে না বাঁচেন, দুনিয়ার কোনো গরজে গোনা থেকে পাপ থেকে বাঁচেন, তাহলে মতের পরে জিরো একেবারে। এই তাকওয়া হাসিল হবে কিসের মাধ্যমে? সিয়ামের মাধ্যমে, রোজা রাখলে। জি, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি স্পষ্ট করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যুবকদেরকে বিবাহ শাদী করতে বলেছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুম।
বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবক লোকেরা, তোমাদের মধ্যে যারা বিয়ে করতে শক্তি সামর্থ্য রাখে, আর্থিক দিক থেকে আর শারীরিক শক্তি রয়েছে, তাহলে যেন বিয়ে করে ফেলে, ওতে লাভ আছে, গুনাহমুক্ত থাকতে পারবে বিবাহের মাধ্যমে। জি। অমাল্লাম ইয়াস্তাতে, আর যদি কেউ বিয়ে শাদী না করতে পারে, আর্থিক সংকট রয়েছে, শারীরিক চাহিদা রয়েছে, ক্ষমতা আছে, কিন্তু আর্থিক বড় সংকটই আছে, স্ত্রীর আর্থিক হক আদায় করতে পারবে না, নেই এতটুকু তার এখন নেই, নগদ জমা থাকতে হবে জরুরি নয়, কিন্তু একটা হিম্মত থাকতে হবে যে আমি দৈনিক আয় ইনকাম করে আমার স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা দিতে পারবো। যদি এটা না থাকে, অমল্লাম ইয়াস্তাতে, যদি কেউ না পারে, ফাআলাইহি বিসসাওম, সে যেন অবশ্যই সিয়াম পালন করে, রোজা রাখে। ফাইন্নাহু লাহু ওয়িজাউন, সিয়াম পালন করলে দম মাধ্যমে, বিয়ের মাধ্যমে পাপ মুক্ত হইতে পারবে। আর বিয়ে যদি না করতে পারে অথবা যদি স্ত্রীকে সাথে না রাখতে পারে, তাহলে সিয়াম পালন করবে, পাপ মুক্ত থাকতে পারবে, তাকওয়া অর্জিত হবে। আল্লাহ উদ্দেশ্য, যদি আপনার সিয়াম রোজা থেকে উপলব্ধি করতে পারেন যে আমি মাশাআল্লাহ সিয়াম পালন করে রোজা রেখে নেকির কাজে অত্যন্ত উদ্গ্রীব আগ্রহী হতে পেরেছি, অনেক অ্যাডভান্স হতে পেরেছি, আগের গুনাহ আলহামদুলিল্লাহ বাঁচতে পারছি, আমার এই সিয়ামগুলি মাধ্যমে কাজে আসছে, তাহলে জানবেন যে আপনার সিয়াম কার্যকরী হচ্ছে, আপনার রোজা তাহলে কাজে লাগছে। এটা প্রত্যেকের নিজের অবস্থা নিজে বুঝতে পারছেন যে রোজা রাখছেন আর পাপও হচ্ছে, রোজা রাখছেন অন্যায়, রোজা শেষ নাই, বিভিন্ন রকমের পাপ, তাহলে আপনার রোজা দ্বারা কোনো রেজাল্ট হয়নি, সিয়াম দ্বারা কোনো ফলাফল পাচ্ছেন না আপনি। জি, হয়তো শুধু খোঁড়া সিয়াম হচ্ছে, যেই সিয়াম দ্বারা কোন রকম ফরজি হচ্ছে, কিন্তু আপনি কিছুই লাভবান হতে পারছেন না। লাআল্লাকুম তাত্তাকুনটা হচ্ছে আপনার রোজার কোয়ালিটির মাপকাঠি। আল্লাহ যেন আমাদেরকে ভালো কোয়ালিটির সিয়াম পালনের তৌফিক দান করেন।
उस लड़की पर नजर रखने की जहमत करेंगे आप?
वो किस लिए?